Hello everyone, welcome to Nashid Tech BD. So guys, আপনারা যদি আমার ফোনের মেসেজ অ্যাপ্লিকেশনটি দেখেন, আমি মেসেজ অ্যাপ্লিকেশনটি ওপেন করলে নাও এইমাত্র আমাদেরকে একটা অফার দিয়েছে ফ্রি অফার থেকে, যে congratulations you have receive 20 GB bonus, যার মেয়াদ 15 দিন। আপনারা বুঝতে পারলেন, 15 জিবি, সরি 12 জিবি ইন্টারনেট, যার মেয়াদ 15 দিন, সম্পূর্ণ ফ্রিতে আমি নিয়ে নিলাম জাস্ট একটি কোড ডায়াল করে। আপনারা যারা বাংলালিংক সিম ইউজ করেন তারা এই ভিডিওটি আজ থেকে, অর্থাৎ আজকের তারিখ হলো 29শে জানুয়ারি, যারা এই ভিডিওটা মার্চ মাসের মধ্যে দেখবে, আগামী 3 মাসের মধ্যে এই অফারটা কিন্তু অ্যাক্টিভলি থাকবে, এরকমটাই ওয়েবসাইটে বলা হয়েছিল। সো যারা এই ভিডিওটা এতক্ষণে দেখতেছেন তারা আশা করছি ধৈর্য ধরে দেখবেন, কেননা 12 জিবি ইন্টারনেট নেওয়ার জন্য আপনারা এই কাজটি যদি করেন, অর্থাৎ ছোট্ট একটি কোড ডায়াল করতে হবে ফোন থেকে। সো কোডটি ডায়াল করে কীভাবে অফারটি অ্যাক্টিভ করবেন ফোনে, আমি আপনাদেরকে পুরো প্রসেসটা ইন টোটাল দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তা আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না কেউ। Then for the first time আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে, যদি কাজটি না করেন তাহলে কিন্তু কেউ অফারটি নিতে পারবেন না। সো অবশ্যই কাজটি করবেন। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটার নিচে এখানে কালা কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন আশা করছি দেখতে পাচ্ছেন। এই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিতে হবে আপনাদেরকে মাস্ট বি। দেন বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। এই যে দেখুন লাইক বাটনটা আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে লাইক বাটনটা, আপনারা এই লাইক বাটনে একটা ক্লিক করে লাইক করে দেবেন। আর কমেন্ট সেকশনে মাস্ট বি লিখতে হবে আমি অফার নিতে চাই। যদি অফারটা নিতে চান অবশ্যই কমেন্ট করে দেবেন। ওকে, সো এরপরে চলে যাবেন আপনার ফোনের কল ডায়াল পেটে। আমি এই প্রসেসটা ইন টোটাল দেখাবো, যেহেতু আমি নিজেই অফারটা নিলাম, শুরু থেকে আপনারা প্রমাণ দেখতে পারেন। আমি আপনাদেরকে লাইভ প্রুফটা দেখাবো, তো আপনারা অবশ্যই প্রসেসটা অনুসারে কাজ করবেন, তা না হলে অফারটা কেউ নিতে পারবেন না। সো ফোনের কল ডায়াল পেটে আসার পর কিন্তু ডায়াল করে দেবেন *123*081#, সো সরি 087#। তার আগে বলছি, যারা যারা কোড ডায়াল করবেন তার আগে আপনারা ছোট্ট একটা কাজ করবেন, সেটা হলো আপনার সিমটাকে 4Gতে কনভার্ট করে নেবেন। যদি 4Gতে কনভার্ট না করতে হয় কীভাবে করবেন সেটা আমি ভিডিওর শেষ পর্যায়ে জাস্ট কোড বলে দেবো, আপনারা প্রসেসটা নিয়ম অনুসারে করবেন। সেখানে ডায়াল করে দেবেন *123*087#। সো এই কোডটা আপনারা আপনার বাংলাদেশ সিম থেকে ডায়াল করে দেবেন। তো আমি আমার বিএল যে সিমটা রয়েছে সো সেই সিমে ডায়াল করে ফেললাম। দেন সাথে সাথে এরকম মোবাইলের ব্র্যান্ডগুলো চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি যেই মোবাইলটা ইউজ করেন সেই মোবাইলটা চুজ করবেন। অর্থাৎ দেখেন এখানে স্যামসাং, হুয়াওয়ে, ওপো, ভিভো, শাওমি বেশ কিছু ফোন রয়েছে। সো আমি এখান থেকে বর্তমানে কিন্তু ওই যে ওপো ফোনটা ইউজ করতেছি, 3 নম্বরে রয়েছে ওপোটা। সো অবশ্যই আপনি যেটা ইউজ করেন সেটা ক্লিক করবেন। তো আমরা 3 লিখে সেন্ড করে দিলাম। ওয়েল, দেখতে পাচ্ছেন আপনারা এই যে অফারগুলো চলে আসলো, 10 জিবি অ্যান্ড 12 জিবি আর একটা হলো 20 জিবি। সো এই যে 10 জিবি এটা কিন্তু মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। অ্যান্ড বর্তমানে অ্যাভেলেবেল আছে 12 জিবি, আর সামনে যে 20 জিবি ফর 7 ডেজ এটা কিন্তু প্রসেসিংয়ে আছে, অর্থাৎ এটা আপডেট হইতেছে। এটা মেয়াদ 30 দিন যখন আসবে তখন কিন্তু এটা অ্যাক্টিভলি নিতে পারবেন। তো কিছুদিন পরে এটা কিন্তু আসবে।
মেয়াদ যখন 30 দিন হবে, এখন মেয়াদ 7 দিন, এটা কিন্তু এখন আপডেট চলতেছে। সো 12 জিবি ইন্টারনেটটা নেওয়ার জন্য জাস্ট আপনারা এখান থেকে কী করবেন, এখান থেকে 2 লিখে সেন্ড করে দেবেন। সো যখনই 2 লিখে সেন্ড করবেন, এখান থেকে কিছু মোবাইলের মডেল আসবে, যেমন ওপোর কিছু মডেল আসবে, ওপো এ মডেলের এবং এফ মডেল, রেনোর। সো এখান থেকে যেই মোবাইলের মডেলগুলো আসছে, আপনি এখান থেকে কোনটা ইউজ করেন তো সেই মডেলটা লিখে এখান থেকে ক্লিক করে সাথে ক্লিক করে দেবেন। যেমন আমি সাপোজ আপনাদেরকে বলছি A92, এই যে এই মডেলটা যারা আজকে আমি যেহেতু ওপো A12 use করতেছি, সো আপনারা যে যেটা ইউজ করেন তো সেই মডেলটা এখানে না আসলে সেটা সেন্ড করে দেবেন অন্যটাই। এখানে আপনার মডেলটা সেন্ড করার সাথে সাথে কিন্তু অফারটা আপনারা ইনস্ট্যান্ট পাবেন না, অনেকেই 24 ঘন্টা সময় নেয় বা 72 ঘন্টা সময় নিতে পারে। তো হাইয়েস্ট গেলে 24 ঘন্টা সময় নেবে, তারপর কিন্তু অফারটা আপনারা ইনস্ট্যান্ট আমার মতো এরকম পেয়ে যাবেন। সো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।